আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Good night. আছে আর 27 মিনিট বাহি 12টার মধ্যরাত, মধ্যরাত। এটা কি রাত? মধ্যরাত। ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, আমরা সব কিছু সৃষ্টিকর্তার জন্যই বলতেছি, ঠিক আছে? আমাদের বাংলাদেশ সৃষ্টিকর্তার জন্য এরা কে কি করতেছে, জনগণের গণতন্ত্র দিয়া হেরা কি জানেননি? হেরা মানে এই যে অনেক মনে মাঝে তালগুলো পাকা বিপজ্জনক, এটা আবার বলছে তালগুলো পাকা বিপজ্জনক। হ্যাঁ, রেজাল্ট কি জানেননি? Our is Bangladesh maintenance Royal Saudi Naval Force. বাপরে বাপ, নাম হলেই মনে হয় জড়াই ওরে। হ্যাঁ গো, জড়াই না। 68,000 গ্রাম বাংলার মধ্যে একটা গল্প বলি, যেই গল্প মনে করেন আমরা শোনেন নাই, ঠিক আছে? এখন মধ্যরাত, মধ্য রাইত, কেউ কয় রাইত, কেউ কয় কাইত, কেউ কয় 12টা। এটা কয়টার নোট? 1000 টাকার নোট, তাই না? 1000 টাকা কামাই করতে কতক্ষণ লাগে? কে কইতে পারবো 1000 টাকা কামাই করতে কতক্ষণ লাগে? কয় ঘন্টা লাগবে 1000 টাকা কামাই করতে? এখন আর সেই সময় লাগে না। এখন মনে করেন যে ব্লাউজটা খুললা পানি না পড়তে মনে করেন যে 1000 টাকা লইয়া লাগা, ওই ব্যবসা শুরু করে দিছে। কিছু আছে নিঃসন্তান আছে না, নিঃসন্তান অ্যাডভোকেট, নিঃসন্তান। আর একটা সমাজের মধ্যে যদি একটা বড়লোক থাকে আমার মতন, ওই সমাজের কোনো অস্তিত্ব আরো বাকি দিয়ে মনে করেন যে মারা দেব। বড় লোক আমার কাছে বিচার লেগে আইব না, আমি যার যেমন ভারী হুন্দাই দেবো। এই 1000 টাকা কামাই করতে 1 মিনিট লাগে না। এই দিন আইয়া পড়ছে, 1000 টাকা কামাই করতে 1 মিনিট লাগে না। এই সেকেন্ডের আগে তুই মনে করছে ফানি হইরা থাকা, বেডি গিটে মাফ করবো, বেডিকে আবার দিব, ওই গোলামের ঘরে গোলাম, তো ফানি পড়লো কে? ও আবার ওই লাথি দিয়ে বাগাই দিব। এই 1000 টাকা কামাই করলো।
কথাটা বেশি সুবিধা হয়েছে না, বাদ।